আজ Habra স্টেশনের Viral জ্যোতিদির পোলাও আর চিকেন কষা খেতে গেছিলাম, আর এখানে গিয়ে অভিজ্ঞতাটা খুব বেশি একটা ভালো হলো না। যাই হোক, দেখতে পাচ্ছ কত বড় একটা লাইন, এত বড় লাইন দিয়ে আমরা খাবারটা তো নিয়েছিলাম, কিন্তু শেষমেশ খাবারটাকে খেতে পারলাম, ফেলেই দিতে হলো। ভীষণ লেট হয়ে গেছে, ভীষণ লেট, তাড়াতাড়ি যাই। ভাবলাম বাড়ি থেকে ব্লগটা শুরু করব, কিন্তু শুরু করতে পারছি না।
আজকে এখানের পার্কিং এর ভিড়টা জাস্ট একবার দেখো। এই দিকেটা পুরো ফুল হয়ে গেছে, আর এর ভেতরেও ফুল, বাইরে ফুল, আবার এদিকে নেক্সট লাইন হয়েছে। আমরা এই নেক্সট লাইনেই জায়গা পেয়েছি।
ট্রেন চলে গেছে, তা কি?
ট্রেন মিস, তোর জন্য মিস হয়েছে।
হ্যাঁ, আমার জন্য এই বোতলটা কিনেছে, ওই জন্য ও বারবার আমাকে বলছে যে জল খা জল খা।
কেমন হয়েছে বোতলটা দেখতে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সুন্দর না?
হুম। গুড মর্নিং এভরিওয়ান, আরেকটি স্টোরি টেলিং ভ্লগে তোমাদেরকে welcome জানাই। বুধবার সকাল আটটা বেজে দশ, তো আমরা সকাল সকাল ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। হ্যাঁ, একটা ট্রেন কিন্তু অলরেডি মিস হয়ে গেছে, কি করবো, এই যে এই মেয়েটার জন্য মিসটা হলো। যাই হোক, আমাদের আবার মান্থলিটা শেষ হয়ে গেছে, তাই টিকিট কাউন্টারে অনেকটা টাইম লেগে গেছে। যাই হোক, কি আর করা যাবে, নেক্সট ট্রেনেই এখন যেতে হবে। আর এপাশের লাইনে ট্রেন না আসলে আবার এই ট্রেনটা ছাড়ে না, অনেক সময় সিগন্যালের প্রবলেম হয়। আর ইদানিং ট্রেনের সিগন্যালে যা সমস্যা হচ্ছে, শুধু আমাদের এখানে না, চারিদিকে মানে সব জায়গায় এরকম সিগন্যালের সমস্যা হতেই রয়েছে। দেখতে দেখতে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেন মাত্র বেশি না, জাস্ট দশ মিনিট লেট। আজ ট্রেন থেকে নামতে গিয়ে ভীষণ সমস্যা হবে, because ট্রেনে রয়েছে আজকে মারাত্মক ভিড়, বিশেষ করে গেটের ধারে। গেটের ধারে যে কেন এরা এত জ্যাম করে কি জানি, ভেতরে গাদা গাদা জায়গা থাকে।
তো ফাইনালি এখন আমরা Habra স্টেশনে এলাম, কাজ বাজ কমপ্লিট।
এই যে Habra station.
তো Habra স্টেশনে একটু শুট করার আছে, তার জন্য Habra স্টেশনে এলাম।
এখন অলমোস্ট টাইম হচ্ছে দেড়টা মতন, আর আমরা চলে এসেছি শুট করার জন্য Habra স্টেশনে। তাই মিলি বললো আজ Habra স্টেশনের Viral খাবারগুলি ট্রাই করবে। প্রথমে মিলি নিয়ে নিল Viral সেই মৌয়ের কচুরি, যেটা খেতে সত্যি বেশ ভালো ছিল। আমিও একটা বাইট নিয়েছিলাম। তো এই খাবারটাকে কিন্তু সেভেন আউট অফ টেন দেওয়াই যায়। তারপর মিলি বলছিল এখানে নাকি জ্যোতিদির পোলাও খুব ফেমাস, কিন্তু সেই দোকানটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না। একবার দু নম্বর প্ল্যাটফর্ম, একবার তিন নম্বর, একবার এক নম্বর, সেটাই করছিলাম। আর দেখতে দেখতে দেখলাম ঝিকঝাক লেবু জল। যখনই আমরা ট্রেন দিয়ে যাই এই দোকানটা আমাদের খুব ভালো লাগে, তাই মিলি বললো এই দোকান থেকে একটু ঝিকঝাক লেবু জল খাওয়া যাক। তাই পাঁচ টাকা দিয়ে মিলি ঝিকঝাক লেবু জলটা খেলো। আর দেখতে দেখতে এদিকে আবার বৃষ্টিও চলে এসেছে, কি করবো বলো তো। তাই বসে বসে দশ টাকা দিয়ে এক প্লেট ঝালমুড়ি খেয়ে নিলাম।
কিন্তু সেই জ্যোতিদির পোলাওয়ের দোকান এখনো পাচ্ছি না। সে দোকানই আমরা খুঁজে পাচ্ছি না, কি অবস্থা।
আমাদের ফুড ব্লগার হতে হবে। ফুড ব্লগারদেরকে তো শুনলে হতো।
লাল লাল ঝাল ঝাল, এই কথা বললেও রেগে যায়।
এই চুপ,
আয় আয়, আস্তে আস্তে আয়।
অনেক খোঁজার পর ফাইনালি তিন নম্বর প্ল্যাটফর্মে এই দোকানটা পেয়েছি। এই যে নাকি সেই Viral জ্যোতিদির পোলাওয়ের দোকান, কিন্তু এখানে জ্যোতিদি ছিল না, ছিল অনেক বড় একটা লাইন। এই লাইন দেখে তো আমার মাথায় হাত যে এত লাইন দেওয়ার কি আছে, কি এমন দিচ্ছে এখানে। যেহেতু আমাদের ট্রেনের টাইমটা হয়ে যাচ্ছিল, তাই এখানে দাঁড়িয়ে খাওয়াটা একেবারেই পসিবল হয়নি, তাই খাবারটা প্যাক করে আমরা ট্রেনে উঠে পড়েছি। এই ভিডিও করার চত্বরে আজকে পুরো ভিজে গেছি, পুরো ভিজে ভিজে দেখো বাড়ি যাচ্ছি। বাড়ি গেলে যা বকাবকি করবে মা, কি বলবো আর। যাই হোক, ফাইনালি আমরা স্টেশনে নেমে পড়েছি, আর এখন আমরা ফাঁকা জায়গায় বসে এই জ্যোতিদির পোলাওয়ের রিভিউ দেবো। চলো দেখা যাক পোলাওটা কেমন। এই যে পোলাও দেখতে পাচ্ছ, এইটা পোলাও আর দু পিস চিকেন দিয়ে এটার দাম কিন্তু পঞ্চান্ন টাকা। তো চলো দেখা যাক জ্যোতিদির পোলাওটা খেতে কেমন। এত বড় লাইন দিয়ে তো খাবারটা নিলাম, তো এখানে ঢালতে গিয়ে দেখি যা তেল, এই তেল খেলে দুদিনে শরীর খারাপ হয়ে যাবে। তাই কি করলাম দেখো, অর্ধেক তেল ঝোল সব কিছু ফেলেই দিলাম, মানে এটা খাওয়া যায় না, এক্সেস তেল রয়েছে। হ্যাঁ, একটা জিনিস ভালো যে চিকেনের সাইজটা কিন্তু বেশ বড়, আর খেতেও বেশ ভালোই ছিল মোটামুটি। পঞ্চান্ন টাকা দাম অনুযায়ী ভ্যালু ফর মানি আমি বলতেই পারি। কিন্তু আমি একদমই রেকমেন্ড করবো না যে এত বড় লাইন ঠেলে তারপরে এটাকে খাও। একবার অবশ্য ট্রাই করতেই পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার অনেস্ট রিভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এটাই ছিল আজকের দিনের স্টোরি। তো আজকের স্টোরিটা খুব বেশি একটা ভালো হলো না, because আমরা ভিজে ভিজে গেছি, বাড়ি গিয়ে জ্বরও এসেছিল। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর এরকমই স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you for watching guys, bye bye.
কেমন?
হুম, ভালো, ঠিকঠাক।
ঠিক।